এবার এই পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন মানে জনস্বার্থ মামলা, এই জনস্বার্থের নামাবলি গায়ে দিয়ে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বা পরিবেশ আদালতে, জাতীয় পরিবেশ আদালতে একটা কিন্তু অনাচার চলছে। হয় এটা পলিটিক্যাল ইন্টারেস্টেড লিটিগেশন, নয় পাবলিসিটি ইন্টারেস্টেড লিটিগেশন, নয় পয়সা পয়সা ইন্টারেস্টেড লিটিগেশন, নয়তো ইন্ডাস্ট্রিয়াল রাইভারি, নয়তো ইন্ডিভিজুয়াল রাইভারি। সে যে বিষয়ে আদালতে শরণাপন্ন হয়েছে সেই বিষয়ে সে কী কাজ করেছে, তার কি রিসার্চ ওয়ার্ক আছে আছে কি না, এটা কোর্টের দেখা উচিত। যদি দেখে যে না সেগুলো নেই, তাহলে পরে ম্যাটারটা ঠিক হলেও তাকে মামলা থেকে নিষ্কৃতি দেওয়া উচিত। ইন পার্সন অন্তত একশো পঞ্চাশটা মামলা করেছে। তো আমার কিন্তু কোনো পিটিশনই আমার রিজেক্টেড হয়নি। দুই একটাতে হেরেছি, কিন্তু সেটা not on merit, on other technical ground অথবা অন্য কোনো ফ্যাক্টরের জন্য। তো আমার মানে ভিত্তিটা ছিল যে আমি ইনফরমেশন পেতাম বা পেয়েছি বা পাই, সেটাকে ভেরিফিকেশন করি, স্পট ভিজিট করি, ছবি তুলি, নিজে ড্রাফটিং করি, নিজে এফিডেভিট করি, অ্যাফার্ম করি, নিজে ফাইলিং করি, বা তারপরে একবারে লাস্টে নিজেই সওয়াল করি কোর্টে। এই প্রসেসটা আমার শুরু হয়েছিল ইন পার্সন উনিশশো পঁচানব্বই সালে সুপ্রিম কোর্টে হাওড়ার ম্যাটার, প্রায় পাঁচশো পাতার একটা পিটিশন নিয়ে সুপ্রিম কোর্টে পৌঁছে গেছিলাম। তো সুপ্রিম কোর্টে পৌঁছে গেলাম এবং এই মামলাটাকে কেন্দ্র করেই কিন্তু ভারতবর্ষের প্রথম গ্রিন বেঞ্চ তৈরি হয় কলকাতা হাইকোর্টে। সম্প্রতি দু তিনটে মামলা দেখলাম আমি, আমার কিন্তু মনে হয়েছে যে দুটো মামলাই বা গভর্নমেন্ট স্পন্সর্ড। নবান্ন অভিযানে আমাদের হাওড়ার জনজীবন স্তব্ধ হয়ে যাচ্ছে না, আমরা স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছি না, আমরা বিপর্যস্ত বিপন্ন। কিভাবে? সমস্ত মেইন থরোফেয়ার বন্ধ করে দেওয়া হচ্ছে, হাওড়া ব্রিজ বন্ধ করে দেওয়া হচ্ছে, জিটি রোড বন্ধ করে দেওয়া হচ্ছে, বন্ধ করে দেওয়া হয়েছে আজকে, এবং ফোরশোর রোড বন্ধ করে দেওয়া হয়েছে, গ্র্যান্ড ফোরশোর রোড বন্ধ করে দেওয়া হয়েছে, কোনা এক্সপ্রেসওয়ে বন্ধ করে দেওয়া, এবং বন্ধটা কিভাবে হচ্ছে? বিশাল বিশাল ব্যারিকেড পার্মানেন্টলি সেখানে ফিক্স করা হচ্ছে। তারপরে আন্দোলনকে কেন্দ্র করে লাঠিচার্জ হয়, টিয়ার গ্যাস ছোড়া হয়, জল কামান ছোড়া হয়, এবং তাতে কিন্তু একটা আইন শৃঙ্খলার দিক থেকে একটা একটা বিরাট একটা বিপর্যয় তৈরি হয়। তাতে আমরা অবরুদ্ধ হয়ে পড়ি, আমাদের বাড়ি থেকে বেরোতে পারি না। যদি কারো শরীর খারাপ হয়, আমি নিজেই এফেক্টেড হয়ে গেছিলাম গত একটা আঠাশ তারিখ না চব্বিশ তারিখ কি একটা আন্দোলনের দিনে। আমার জানা ছিল না যে এইভাবে সব বন্ধ করে দেওয়া হয়। তো আমরা আমি যে মামলাটা করেছি যে আমরা কোনো প্রোডাক্টটাকে বন্ধ করা নয়, আমার পিটিশনের প্রেয়ার হলো যে তুমি একটা স্ট্যান্ডার্ড অপারেশনাল প্রসেস এসওপি তৈরি করো। যে কোনো পিটিশন করি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, আমি একটা সলিউশন নিয়ে কোর্টের কাছে আসি, শুধু প্রবলেমটা থ্রো করে দিই, বলি না হুজুর দেখো তুমি এটার বিচার করো, তা নয়। আমি সলিউশন নিয়ে এসেছি। সলিউশনটা কি? যে তোমরা নবান্ন অভিযান তো হচ্ছে, তারা তো হাওড়া অভিযান করছে না, নবান্ন অভিযান। তো নবান্নর কাছে কাছাকাছি একটা স্পট তোমরা ডেজিগনেট করো, একটা জায়গা, সেখানে আন্দোলনকারীরা জমায়েত হবে এবং সেই জমায়েত স্থল থেকে তারা তাদের ডেস্টিনেশনে মার্চ করবে নবান্ন এখানে। আমি বলেছি যে আমরা হাওড়াবাসী, আমরা অসুবিধার মধ্যে পড়ছি তোমার ব্যারিকেড এবং এইসব পার্মানেন্ট জিনিসের জন্য। এটা করতে যে খরচা, ব্যারিকেড করতে যা খরচা, ব্যারিকেড সরাতে যা খরচা এবং যে পুলিশ কস্ট, এটা জনগণ দেবে কেন? আমরা ভুগছি, আর আমরা এই ভোগান্তির জন্য যে খরচা হচ্ছে সেটা আমাদের পকেট থেকে যাবে। শুভায়ু ভব। পিল শব্দটার সাথে আমার পরিচিতি প্রায় পঞ্চাশ পঞ্চান্ন বছর আগে, যখন কলেজে পড়ছি বা একটু খারাপ জিনিস বুঝতে শিখছি শিখেছি, সেই সময় পিল বলতে আমরা বুঝতাম গর্ভনিরোধক বড়ি, পিল। কিন্তু তারপরে আমি যে পিলের সাথে এত জড়িয়ে গেলাম, সেটা আমার আইরনি অফ ফেট। পিল হচ্ছে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন। এবার এই পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন মানে জনস্বার্থ মামলা, এই জনস্বার্থের নামাবলি গায়ে দিয়ে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বা পরিবেশ আদালতে, জাতীয় পরিবেশ আদালতে একটা কিন্তু অনাচার চলছে। হয় এটা পলিটিক্যাল ইন্টারেস্টেড লিটিগেশন, নয় পাবলিসিটি ইন্টারেস্টেড লিটিগেশন, নয় পয়সা পয়সা ইন্টারেস্টেড লিটিগেশন, নয়তো ইন্ডাস্ট্রিয়াল রাইভারি, নয়তো ইন্ডিভিজুয়াল রাইভারি। সবাই এটাকে নিয়ে চলে আসছে লিগ্যাল ফোরামে, জুডিশিয়াল ফোরামে। কিন্তু এবং এবং সবাই মানে কি, এখানে আবার লেনদেন নেম লেন্ডার পাওয়া যায়, মানে নাম ধার দিচ্ছে প্রচুর টাকা নিয়ে, দালাল ঘুরে বেড়ায় যে কাউকে পাওয়া যাচ্ছে না তো হ্যাঁ আমি হব, মানে টম ডিক অ্যান্ড হ্যারি, কোর্ট বুঝতেই পারে না। এবার কোর্ট বুঝতে পারে না, শুধু খবরের কাগজের ক্লিপিং দেখে কেউ কোর্টে বলছে এই দেখো হুজুর এই ধরনের জিনিস হচ্ছে বা হয়েছে বা হবে, আমরা তোমার কাছে বিচার চাইতে এসেছি। কোর্ট তো বুঝতে পারে না। সুতরাং কোর্টের একটা উচিত হচ্ছে যে তার লোকাস স্ট্যান্ডে নয়, লোকাস স্ট্যান্ডে তো ভারতীয় নাগরিক হলে ল অ্যাবাইডিং সিটিজেন হ্যাঁ অফ ইন্ডিয়া, কিন্তু সে যে বিষয়ে আদালতে শরণাপন্ন হয়েছে সেই বিষয়ে সে কী কাজ করেছে, তার কি রিসার্চ ওয়ার্ক আছে আছে কি না, এটা কোর্টের দেখা উচিত। যদি দেখে যে না সেগুলো নেই, তাহলে পরে ম্যাটারটা ঠিক হলেও তাকে মামলা থেকে নিষ্কৃতি দেওয়া উচিত। একজন স্পেশাল অফিসার বা অ্যামাইকাস কুরি অ্যাপয়েন্ট করে মামলাটা চালানো উচিত, আর নাহলে পরে মামলা রিজেক্ট হওয়া উচিত। আমি তো প্রায় দেড়শো, প্রায় না দেড়শোর ওপরেই করেছি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন সেই উনিশশো পঁচানব্বই থেকে, না তার আগে করেছি আইনজীবী মারফত, আর উনিশশো পঁচানব্বই সাল থেকে আমি পার্সোনাল ইন পার্সন অন্তত একশো পঞ্চাশটা মামলা করেছি। তো আমার কিন্তু কোনো পিটিশনই আমার রিজেক্টেড হয়নি, দুই একটাতে হেরেছি, কিন্তু সেটা not on merit, on other technical ground অথবা অন্য কোনো ফ্যাক্টরের জন্য। তো আমার মানে ভিত্তিটা ছিল যে আমি ইনফরমেশন পেতাম বা পেয়েছি বা পাই, সেটাকে ভেরিফিকেশন করি, স্পট ভিজিট করি, ছবি তুলি, নিজে ড্রাফটিং করি, নিজে এফিডেভিট করি, অ্যাফার্ম করি, নিজে ফাইলিং করি, বা তারপরে একবারে লাস্টে নিজেই সওয়াল করি কোর্টে। তো এই যে এই যে প্রসেসটা, এই প্রসেসটা আমার শুরু হয়েছিল ইন পার্সন উনিশশো পঁচানব্বই সালে সুপ্রিম কোর্টে হাওড়ার ম্যাটার, প্রায় পাঁচশো পাতার একটা পিটিশন নিয়ে সুপ্রিম কোর্টে পৌঁছে গেছিলাম। তো সুপ্রিম কোর্টে পৌঁছে গেলাম এবং এই মামলাটাকে কেন্দ্র করেই কিন্তু ভারতবর্ষের প্রথম গ্রিন বেঞ্চ তৈরি হয় কলকাতা হাইকোর্টে ছিয়ানব্বই ছিয়ানব্বই ষোলোই এপ্রিল। তো আমার প্রথম ইন পার্সন মামলা এতটা রিসার্চ ওরিয়েন্টেড ছিল যে চিফ জাস্টিস জাস্টিস কুলদীপ সিং সেই সময় তিনি ছিলেন, তিনি নোটিশ ইস্যু করলেন এবং Supreme Court Bar Association, Calcutta High Court Bar Association, Howrah Bar Association এবং কপিল সিব্বালের মতো লোককে তিনি বললেন যে তোমরা এটাতে এগিয়ে আসো, এবং ফালি নারিমান তারাও এগিয়ে এসেছিলেন এবং শেষ পর্যন্ত আমার ম্যাটারটা একটা অন্য মান মান মাপ মাত্রা এবং মাপ পেয়েছিল। তো এই কদিন ধরে দেখছি হাওড়াতে আমি থাকি, নবান্ন আমাদের অন্ন অন্ন হানি করার জায়গায় প্রায় পৌঁছে গেছে। তো নবান্ন হওয়ার পর নবান্ন ঘেরাও চলছে, নবান্ন অভিযান চলছে, হুম বিভিন্ন ইস্যুতে বিভিন্ন রাজনৈতিক দল করছে এবং সম্প্রতি দু তিনটে মামলা দেখলাম আমি। আমার কিন্তু মনে হয়েছে যে দুটো মামলাই বা গভর্নমেন্ট স্পন্সার্ড, একটা হাট ব্যবসায়ী সমিতির তরফ থেকে করা হলো, কে লয়ার, খুব হাইলি পেড লয়ার, এবং তিনি কিন্তু সরকারের হয়ে দাঁড়ান। তো তিনি সওয়াল করলেন পিটিশনারের হয়ে। সেখানে ওদের একটা যুক্তি ছিল যে সোম মঙ্গলবার করলে আমাদের ব্যবসার ক্ষতি হয়, সোম মঙ্গলবার করলে অন্যদিন করলে তো সারা মানুষের জনজীবনটাই বন্ধ হয়ে যায়। তো সেটা কিন্তু পাবলিক ইন্টারেস্ট হলো না, এটা একটা সেকশনাল ইন্টারেস্ট লিটিগেশন। যাই হোক, তারপরে আরেকটা ম্যাটার হলো ওই নেম লেন্ডার হয়তো কেউ, সেখানে দেখা গেল যে মামলাটা প্রথম হিয়ারিংয়ের সময়, অ্যাডমিশনের সময় অ্যাডভোকেট জেনারেল পৌঁছে গেছে, আসলে কোর্ট শুনবে, কোর্ট শুনে যদি মনে করে যে হ্যাঁ মামলাটা গ্রহণযোগ্য, গ্রহণ করবে, নোটিশ ইস্যু করতে হবে এবং পিটিশনের কপি দিতে হবে, অনেক প্রসিডিওর আছে। কিন্তু অ্যাডভোকেট জেনারেল সরাসরি চলে এলেন এবং নবান্ন অভিযানকে আজকে যেটা আছে, আমি আজকে এই ভিডিওটা করছি সেই কারণে, নবান্ন অভিযানটাকে বন্ধ করতে হবে, সেই আর্জি নিয়ে তাদের চলে গেলেন। এবং পত্রপাঠ সেটাকে যা আমি মিডিয়া রিপোর্ট থেকে পেলাম যে এটা খুব একটা গ্রাহ্য, যুক্তিগ্রাহ্য হলো না। তো আজকের এই বিষয়টা হচ্ছে যে নবান্ন ঘেরাও, নবান্ন ঘেরাওটা আমিও করেছি একটা, কিন্তু আমার এই হচ্ছে যে নবান্ন অভিযানে আমাদের হাওড়ার জনজীবন স্তব্ধ হয়ে যাচ্ছে না, আমরা স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছি না, আমরা বিপর্যস্ত বিপন্ন। কিভাবে? সমস্ত মেইন থরোফেয়ার বন্ধ করে দেওয়া হচ্ছে, হাওড়া ব্রিজ বন্ধ করে দেওয়া হচ্ছে, জিটি রোড বন্ধ করে দেওয়া হচ্ছে, বন্ধ করে দেওয়া হয়েছে আজকে, এবং ফোরশোর রোড বন্ধ করে দেওয়া হয়েছে, গ্র্যান্ড ফোরশোর রোড বন্ধ করে দেওয়া হয়েছে, কোনা এক্সপ্রেসওয়ে বন্ধ করে দেওয়া, এবং বন্ধটা কিভাবে হচ্ছে? বিশাল বিশাল ব্যারিকেড পার্মানেন্টলি সেটা ফিক্স করা হচ্ছে, এমনভাবে করা হচ্ছে যাতে কেউ সেই ব্যারিকেড ভেঙে না আসতে পারে। ঠিক আছে, আন্দোলন রোকবার জন্য তুমি ব্যারিকেড করছো, কিন্তু মানুষের কি হবে, জনজীবনে কি হবে, অ্যাম্বুলেন্স কিভাবে যাবে, ছাত্রছাত্রীরা কিভাবে, এবং মানে ব্যক্তিগতভাবেও কাউকে রাস্তায় চলতে দেওয়া হচ্ছে না। তারপরে আন্দোলনকে কেন্দ্র করে লাঠিচার্জ হয়, টিয়ার গ্যাস ছোড়া হয়, জল কামান ছোড়া হয়, এবং তাতে কিন্তু একটা আইন শৃঙ্খলার দিক থেকে একটা একটা বিরাট একটা বিপর্যয় তৈরি হয়। তাতে আমরা অবরুদ্ধ হয়ে পড়ি, আমাদের বাড়ি থেকে বেরোতে পারি না। যদি কারো শরীর খারাপ হয়, আমি নিজেই এফেক্টেড হয়ে গেছিলাম গত একটা আঠাশ তারিখ না চব্বিশ তারিখ কি একটা আন্দোলনের দিনে, আমার জানা ছিল না যে এইভাবে সব বন্ধ করে দেওয়া হয়। তো আমরা, আমি যে মামলাটা করেছি যে আমরা কোনো প্রোডাক্টটাকে বন্ধ করা নয়, আমার পিটিশনের প্রেয়ার হলো যে তুমি একটা স্ট্যান্ডার্ড অপারেশনাল প্রসেস এসওপি তৈরি করো, যে কীভাবে হবে। কেন এটা তো ডেমোক্রেটিক রাইট আর ফান্ডামেন্টাল রাইট, পলিটিক্যাল পার্টিস বা যারা অ্যাজিটেটার তাদের তো একটা গণতান্ত্রিক অধিকার আছে, আবার সাধারণ মানুষের একটা সাংবিধানিক অধিকার আছে। আমি নিজে ব্যক্তিগতভাবে যত মিছিল করেছি কয়েক হাজার উনিশশো সাতাত্তর সাল থেকে, আজকাল রাজনৈতিক দলের কোনো নেতা বা কোনো পদাধিকারী রাজনৈতিক দলে তারা কিন্তু এই ধরনের আন্দোলন করেনি। একশো বারের উপরে লাঠিচার্জ হয়েছে, পনেরো ষোলোটা ক্রিমিনাল কেস ফেস করেছে। সুতরাং এই আন্দোলন করতে গিয়ে তারপরে সাম্প্রতিককালে আর করি না কেন, আমার মিছিল করতে হলে আমাকে পারমিশন নিতে হবে, তবু চেষ্টা করেছিলাম কিন্তু আমাকে পারমিশন দেওয়া হয়নি। পারমিশন নিয়ে আবার কী করবো? তো আমার ইচ্ছে ছিল যে তুমি ডেমোক্রেটিক রাইট আমাদের যেমন আছে, মানে পলিটিক্যাল পার্টি বা যারা আন্দোলন করবে তাদের যেমন অধিকার আছে, আমাদেরও ফান্ডামেন্টাল, এটা কিন্তু ক্ল্যাশ নয়।
কোনো সংঘাত নয়, দুটোই থাকবে। দুটোই থাকবে কিভাবে? যে একটা সরকার একটা নির্দিষ্ট পদ্ধতি করে দেয়, এটাকে বলে এসওপি, স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিডিওর। অন্য কোনো পিটিশনার কিন্তু এসব বলেনি। এবং আমার আমি যে কোনো পিটিশন করি পাবলিক ইন্টারেস্ট পিটিশন, আমি একটা সলিউশন নিয়ে কোর্টের কাছে আসি, শুধু প্রবলেমটা থ্রো করে দিই, বলি না হুজুর দেখো তুমি এটা বিচার করো, তা নয়। আমি সলিউশন নিয়ে এসেছি। সলিউশনটা কি? যে তোমরা নবান্ন অভিযান তো হচ্ছে, তারা তো হাওড়া অভিযান করছে না, নবান্ন অভিযান। তো নবান্নর কাছে কাছাকাছি একটা স্পট তোমরা ডেজিগনেট করো, একটা জায়গা, সেখানে আন্দোলনকারীরা জমায়েত হবে এবং সেই জমায়েত স্থল থেকে তারা তাদের ডেস্টিনেশনে মার্চ করবে নবান্ন এখানে। তো এটা হলে পরে কি হয়, হাওড়া ব্রিজকে বন্ধ করতে হয় না, ফোরশোর রোড বন্ধ করতে হয় না, জিটি রোড বন্ধ করতে হয় না, গ্র্যান্ড ফোরশোর রোড বন্ধ করতে হয় না এবং হাইওয়ের মতো রাস্তা বন্ধ করতে হয় না। সুতরাং আমার সাপও মরবে, লাঠিও ভাঙবে না, ডেমোক্রেটিক রাইটও থাকবে বা আমাদের যে ফান্ডামেন্টাল রাইট সেটাও থাকবে। সুতরাং এটাকে কিন্তু সরকারকেই করতে হবে এবং সেটা করার সময় যথেষ্ট আলাপ আলোচনা করে রাজনৈতিক দল এবং যারা আন্দোলন করে তাদের সাথে কথা বলতে হবে, কথা বলে একটা জায়গা নির্দিষ্ট করতে হবে। এবং আরেকটা জিনিস আমি কিন্তু প্রেয়ার করেছি, এটা খুব ভারতবর্ষের প্রথম, আমি জানি না এটা সম্পর্কে আদালত কি নিরীক্ষণ করবে। আমি বলেছি যে আমরা হাওড়াবাসী, আমরা অসুবিধার মধ্যে পড়ছি তোমার ব্যারিকেড এবং এইসব পার্মানেন্ট জিনিসের জন্য। এটা করতে যে খরচা, ব্যারিকেড করতে যা খরচা, ব্যারিকেড সরাতে যা খরচা এবং যে পুলিশ কস্ট, এটা জনগণ দেবে কেন? আমরা ভুগছি, আর আমরা এই ভোগান্তির জন্য যে খরচা হচ্ছে সেটা আমাদের পকেট থেকে যাবে। সুতরাং যারা এটা অর্গানাইজার তাদের কাছ থেকে একটা রিকভারি করতে হবে। যেমন আন্দোলনে যদি সম্পত্তি, সরকারি সম্পত্তি নষ্ট হয় তাহলে যেমন তাকে ক্ষতিপূরণ দিতে বাধ্য করা হয়, তেমনি জনগণের এই ক্ষতির জন্য যারা অর্গানাইজার তাদের উপর একটা কস্ট রাখতে হবে। সুতরাং এটা কিন্তু একটা মাঝামাঝি জায়গায় আসতে হবে। ডেমোক্রেটিক রাইটের সাথে ফান্ডামেন্টাল রাইটের কিন্তু কোনো সংঘাত নেই, দুটোই চলুক, দুটোই থাকুক, কিন্তু সেটা একটা সুনির্দিষ্ট। পৃথিবীর অনেক দেশে গণতন্ত্র আছে, কিন্তু গণতন্ত্রের নামে আমরা এখানে যদি এইভাবে একটা ঢাকঢোল পিটিয়ে যদি এইভাবে অনাচার করি এবং মানুষের জনজীবনকে আমরা যদি ব্যতিব্যস্ত করে তুলি, আমি নিজেই তো আজকে যে এটা হচ্ছে আমার নিজেরই সমর্থন আছে, কিন্তু আমি যেতে পারবো না। তার কারণ এটা ঠিকভাবে যেভাবে হওয়া উচিত সেভাবে সংগঠকরাও করছে না, তারা তাদের শক্তি প্রদর্শন করতে চাইছে এবং প্রশাসনও এটাকে বন্ধ করতে চাইছে। সুতরাং এটা বন্ধ করা বা শক্তি প্রদর্শন করা নয়, একটা জায়গায় আমাদের সমাজকে আসতে হবে, নাহলে কিন্তু গণতন্ত্রই বাঁচবে না। সুতরাং গণতন্ত্রের জন্য লড়াই, মানুষের জন্য লড়াই, মানুষের নামে লড়াই, মানুষই হারিয়ে যাবে। সুতরাং আজকে আমরা এই প্রতিবেদনের মাধ্যমে আমি যে মামলাটা করেছি সেই মামলার বিষয়বস্তুটা তুলে ধরলাম। এটা কিন্তু সত্যিকারের পিল, ওই পিলের নামাবলি নয়, বা কারো পক্ষে বা কারো বিপক্ষে নয়, মানুষের পক্ষে, মানুষের জন্য, মানুষের সাথে, মানুষের কাছে। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।